চিকিৎসার অবহেলায় মারছে, তারা নিজে হাতে মারছে। নাহলে আমারে কইলো না কেলেগে যা সিজারে নিবার লাগিয়া, তারা কেলেগে রল মেলে কইছে বাচ্চা পাইবো।
আপনার পুরোটা অন্যায় করছেন, অন্যায় বুঝতেছেন না। যারা চুরি করে ওরা কিন্তু মনে করে আমি এটা লিগ্যাল করতেছি আমার বউ অন্যায় খাওয়ার জন্য। না, আদালতের সিদ্ধান্তের বাইরে করবো কেন? মামলা হবে, আপনি কোর্ট ফেস করবেন, বুঝেন নাই?
তারপরে আবার কিছুদিন পরে আরেকটা ঘটনা, এই প্রতিনিয়ত যে আজকে একটা ঘটনা ঘটলো, এই যে বাচ্চাটা, শিশু বাচ্চাটা মারা গেল, সবাই এই যারা প্রত্যক্ষ ছিল সাথে, এই গার্জিয়ান ছিল মহিলা, তারা বলতেছে গান মচকায় মেরে ফেলাইছে। এগুলোর প্রতিকার আইনগতভাবে আপনারা নেন, এটা আপনাদের কাছে অনুরোধ।
তো আপনি এখানে উপস্থিত না থেকে এটা কি মানে করাতে পারেন কি?
না না, এটা উপস্থিত থেকে আমি তো, আমাকে যখন জিজ্ঞেস করে তারা বাচ্চা হয়ে যাবে এখন, তো এখন যদি বাচ্চাটা হয়ে যায়, বাচ্চা তো নর্মাল ডেলিভারি গাড়িতে হচ্ছে, ভ্যান গাড়িতে হচ্ছে, নর্মাল ডেলিভারি করা তো কোনো ফ্যাক্টর না।
জেতা বাচ্চারা কেলেগে মারলো?
আমি তো রায় দেবো না, রায় দেবে কোর্ট। আপনার এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনি আদালতে সাবমিট করবেন যে আমি এগুলা করছি, আর আমরা বাদী পক্ষ বলবে যে হ্যাঁ, আমার এই বাচ্চা মেরে ফেলছে, আর আপনি কোর্টে আপনি ফেস করবেন। হ্যাঁ, আপনার সাথে এত কথা বলার দরকার নাই, ধরো।
মাস পরে তে চারটা পরীক্ষা করছি, চারটা একসাথে আলতা করছি, বাচ্চাটা উল্টা। তো তারা অসুস্থ, ওই মধ্যে ঘুরবার লাগিয়া তারা ওষুধ দিছে, যে ওষুধের দ্বারা বাচ্চাটা ভালো হইব। তো তারা যে করতেছে, আমি কাফা অন্য অন্য নিয়ে চিন্তা ভাবনা করতাম, না আমরা ওই বাচ্চা ঠিক করতাম। তা আচ্ছা ভালো কথা, লই আইতাছি যাইতাছি, ওষুধ দিতাছে খাইতাছে, তা ভালো কথা। ফোন দিছি, যে 3 দিন আগে ফোন দিছি আপারে, আপা আমি হাসপাতাল আছি, আমার পিতলের জায়গা পাথর হয়েছে, আমার অপারেশন করতে আমি মেডিকেল আছি। আচ্ছা গেছে রে। আজকে ফোন দিছি ডাক্তার নার্সেরে ফোন দিছি, ডাক্তার নিয়ে পরে নার্সে ধরছে। পরে আমি কই বাচ্চা যে উল্টা সোনিয়ার মা আমি, তোরা সোনিয়ারে কানতাম কই লই আইন। পরে আমি কই ডাক্তার কই, কই ডাক্তার সম্ভব চিন্তা ভাবনা পরে হইবো, আমি আগে লই আইন। তা আনছি, এই ঘরে এই দোকানদাররা কোনো চিনে আমার, আর খুলছে, আইছি ডাক্তার সব মারা, সব মারা খুব ডাকাইতাছি, বাচ্চা বেদনা উঠছে, ডাকাইতাছি, পরে খুলছে, খুলছে পরে যারা কয়, আমি কই, শুনো, তোমরা যদি পারো বলে, তে কও, আর যদি না পারো তো আমি সিজার লই যাই। পরে আগে টাকা দেন, আগে টাকা দেন। আমি তো কয় টাকা দিতাম? আগে 1000 টাকা দেন, চিকিৎসা করুন লাগবো আগে, স্যালাইন দিন লাগবো। আচ্ছা যাও, 1000 টাকা দিলাম। পরে কয় না, আগে 4000 টাকা দিন, 9000 টাকা দিন লাগবো। আমার কথা 9000 টাকা দিতাম, তাই আমি কই 9000 টাকা দেন, 9000 না, আমি 20,000 টাকা দিতে বাধ্য আছি। তোমার বাচ্চাটা রোমেলে ওয়াই দিবে। পরে কয় ওয়াই তো, আমি কই বাচ্চাটা যে উল্টা, তোমরা ওয়াই তো কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হইতো না। তা তোমরা যে সমস্যা হইতো না, পরে বুঝছো, পরে কয় টাকা দিন। আমি কই 4000 টাকা জমা নেও, নেওয়া হলে পরে কয় যে এই ওষুধ লাগবো। আমি কই যা লাগে তোমার সব তুমি লও, তো তুমি চিকিৎসা করো। আচ্ছা গেছে, গেছে পরে বাচ্চাটা হয়েছে, আমার বোনে বর মিথ্যাইছে, ফোন দিছি যে বোন তুই কত দূর আছস? পরে কয়, কত দূর আছস?
পরে ফোনটা কেটে দেন আপাতত। পরে?
পরে যারা কইতেছে কি কত টাকা আছস, ওর কামে আমি আইতাছি। আমি কই, ওখানে আইতাছি, তাড়াতাড়ি বেদনা উঠছে, সমস্যা হয়ে গেছে গা, তাড়াতাড়ি। কই কিসে? আমি কই, সময় কাছে আই গেছে। আচ্ছা গেছে গা। পরে যারা স্যালাইন করছে, স্যালাইন একটা দিছে আর একটা ইনজেকশন দিছে। দিছে পরে আমি কাপা বালা মতন বুঝে লই। হে পরে ফোন দিছি, পরে কয় তোমরা ওয়াইতার বা, পরে কহ। কয়, আপনি চিন্তা করো না, আমার কাছে তুমি চিন্তা করো না। পরে ফোন দিছে আবার লাগে, কয় কত দিন লাগবো? কয় 9000 টাকা লও।
এগুলা কে বলছে?
এটা ডাক্তারনি ফোন দিছে, ডাক্তারনিরে ফোন দিছে এই যে মালা ডাক্তারনি, এই যে মালা ডাক্তারনি ঢাকা আছে।
কোন ডাক্তারনি?
ও নার্সে ফোন দিছে।
হ্যাঁ।
যাবা কত লইতাম? কয় 9000 টাকা। তা আমি কিন্তু সামনে সাথে খাড়া। তখন 4000 টাকা দিছে। তো 4000 টাকা দিছে, আমি কইছি যা লাগে আমি সম্পূর্ণ দেন, বাচ্চাটা সুস্থ। তো বাচ্চাটা যেমন দুইটা ঠ্যাং উল্টা হইছে, দুইটা ঠ্যাং বাড়িয়ে পড়ছে, পর দুইটা কোনি রইছে, দুইটা কোনি যেমন টাইনা বাহরছে, তো বাচ্চাটা কিন্তু ছেড়ে দিছে, বাচ্চাটা ছেড়ে দিয়ে হারিয়া পরে ডুমা দা টাইনা পরে যারা বাচ্চাটা যখন মাথা আটকে রয়েছে, আমি কাপা খুব কষ্ট হইতাছে, আপা আগে কইছি সিজারে লাগি, তো সিজারটা দিলা না, তা কিন্তু বাচ্চাটা কিন্তু সমস্যা হইতাছে। পর আল্লাহ রাখবে কিচ্ছু হইতো না, আল্লাহ বাঁচাইবো। কই আর বাচ্চাটা টাইনা মুচুরিয়া মুচুরিয়া পরে বাহুরছে, বাচ্চাটা বারো মুচুরিয়া যারা বাহুরিয়া হারিয়া যারা জেতা বাচ্চাটা মারা গেছে, মারা গেছে।
বাচ্চা জীবন্ত ছিল?
হ্যাঁ, বাচ্চাটা জেতা বাচ্চাটা মারছে, জেতা বাচ্চাটা রে।
পরে এখন তারা কি বলে?
তারা মানে বলতাছে পরে সিদ্ধান্ত নিব, কাল আইবো আয়ারে সিদ্ধান্তটা নিব।
এটা কে বলছে?
এটা কইতাছে এই যে ডাক্তার কইতাছে আমার ফোন করে ডাকাতে, তো আমি কাল আইতাছি, আইলে পরে আমি সিদ্ধান্ত করা। আর বাচ্চাটা কি হইছে, বাচ্চাটা আমরা দেখুন, বাচ্চাটা আমরা হাসপাতাল করছে, এটা আলতা কর আলতা যা লাগে সব করে নাও।
আপনার নরমাল ডেলিভারিটা কে করাইছে? নাম স্পেসিফিক নাম বলেন।
নার্সের নামটা তো আমি জানি না।
মালা ডাক্তার ছিল?
মালা ডাক্তার ছিল না।
তাহলে কে কে করাইছে?
ওনার নির্দেশে করছে? ওনার নির্দেশে?
হ্যাঁ, নির্দেশে, হ্যাঁ, নিজে হাতে করছে দুইটা মাইয়া।
আপনাদের কাছ থেকে বনসই কে নিছে? তারা যারা নার্সেরা নিছে।
নিছে, ওই যে মেয়েরা নিছে, মানে নার্সেরা নিছে। হ্যাঁ, নার্সেরা নিছে।
তাহলে নরমাল?
হ্যাঁ, জোর করে নিছে।
এখানে কোনো ডাক্তার ছিল?
হ্যাঁ, ডাক্তার তারাই বলে, ডাক্তার তারাই বলে রুগী সামালে, তারাই বলে ডাক্তার কোনো কিছু করে না, আমরা সব সামালি। তো সামালি সব।
আচ্ছা, এখন আপনার দাবি কি? প্রশাসনের কাছে দাবি কি?
প্রশাসনের সাথে তারা কি বিচার করবো, মানে বিচার করে তো।
আপনার মূল কথাটা এক লাইনে বলেন তো, এই যে বাচ্চাটা মারা গেছে, আপনার কাছে কি মনে হচ্ছে? তাদের চিকিৎসার অবহেলার কারণে নাকি?
চিকিৎসার অবহেলায় মারছে, তারা নিজে হাতে মারছে। নাহলে আমার কইলো না কেলে গেছে সিজারে নিবার লাগিয়া, তারা কেলে রল মেলে কইছে বাচ্চা পাইবো, ওই হেরা বাচ্চাটারে কেলে ক্ষতি করলো, যেটা বাচ্চাটারে কেলে মারলো, মাথাটা আটকে গেছে গা, তো তারা কইতেছে বাচ্চাটা হইছে
না। এর মধ্যে তো বাচ্চা হয়ে গেছে, শুনলাম যে বাচ্চা শুনছি অক্সিজেন তোমরা দেখো কি কি করো। তো ও আমাকে বলছে যে বাচ্চা একেবারে অসুস্থ ছিল, বাচ্চার হার্ট বিট না। তারা বললো যে সর্বোচ্চ মনে করো 15 থেকে 20 মিনিট 25 মিনিটের মধ্যে বাচ্চা নিতে হয়ে গেছে। তার কাছে 15 থেকে 20 মিনিট হোক বা যাই হোক, তারা যদি নিয়ে যেত নিয়ে যেত, আমাদের তো এখানে রাখা নিয়ে কোনো এত পারাপারি ছিল না।
আচ্ছা
আমি এটাই ওদের বলছি, তুমি যদি বাচ্চা হয়ে যেত বা নিয়ে যেত, তুমি সব কিছু বলেছো, আমি সব বলছি যে বাচ্চা সুস্থ না, বাচ্চা সুস্থ না, বাচ্চা অসুস্থ, এই কথা থেকে আমাকে বলছে।
আচ্ছা, বাচ্চার কন্ডিশনটা আপনি কি আগে থেকে অবগত ছিলেন? বাচ্চা উল্টো অবস্থায় ছিল স্বজনদের
হ্যাঁ, উল্টা উল্টা বাচ্চা নর্মাল হওয়া কোনো ফ্যাক্টর না। এটা আমরা যখন রোগী থেকে চেক করে বলি যে না বাচ্চা হয়ে যাবে, রাখবা কি রাখবা, যদি তারা পার্টি রাখে রাখবে, পার্টি না রাখলে সিজ করে ফেলবে। এটা তো আমরা 1 থেকে 2 মিনিটের মধ্যে সিদ্ধান্ত দিয়ে দিই। যখন বাচ্চার পেন উঠে, পেন উঠার আগে তো বলা যাবে না, পেন উঠলে আমরা সাথে সাথে বলে দিই যে না এটা তোমরা রাখবা কি রাখবা না, এই কন্ডিশনে।
উল্টো থাকার পরও আপনি এখানে না থেকে মানে আপনার নার্স কর্তৃক এভাবে কি সিজারিয়ান করাতে পারেন?
না, এটা তো সিজারিয়ান হয়তো নর্মাল ডেলিভারি হয়েছে, একদম নর্মাল, কোনো কাটা ছিঁড়াও লাগে না মনে হয় এত।
ও আচ্ছা, নর্মাল ডেলিভারি এটা যে হয়েছে মানে উল্টো থাকার পর যেহেতু এটা একটা প্রবলেম, বাচ্চাটা উল্টো অবস্থায় ছিল, হ্যাঁ, তো আপনি এখানে উপস্থিত না থেকে এটা কি মানে করাতে পারেন কি?
না না না, উল্টো ব্রিজ বেবি না না, এটা উপস্থিত থেকে আমি তো আমাকে যখন জিজ্ঞেস করে তারা বাচ্চা হয়ে যাবে এখন, তো এখন যদি বাচ্চাটা হয়ে যায়, বাচ্চা তো নর্মাল ডেলিভারি গাড়িতে হচ্ছে, ভ্যান গাড়িতে হচ্ছে, নর্মাল ডেলিভারি করা তো কোনো ফ্যাক্টর না। নর্মাল ডেলিভারি তো আমি আপনি তো দায়ের হাতে হয়েছি, আমি আপনি তো ডাক্তারের হাতে হই নাই, হয়েছে কি? আমরা তো সাধারণত দায়ের হাতে হয়েছি। উল্টা বাচ্চা নর্মাল বাচ্চা যেটা নর্মাল আসবে সেটা নিয়ে কোনো ওই ইয়ে থাকে না। নর্মাল বাচ্চা উল্টা বাচ্চা নর্মাল করা তাহলে বেশি সহজ হয়।
তো ইজিলি প্রসেস।
কিন্তু এখন তো এটা আপনার এই কথাটা দায় সারা বক্তব্য, কারণ আপনি অ্যাজ এ একজন ডাক্তার হিসেবে তো আপনি এটা বলতে পারেন না। আপনি তো ডাক্তার,
না না না, নর্মাল যেটা আমার কাছে ইজি সে তো আমি বলবোই যে একটা নর্মাল ডেলিভারি উল্টা বাচ্চা যখন হয়ে যাবে সে তো একা একাই বাচ্চা আসে, ওরা তো ভিতরে ছিল যে বাচ্চাটা একা একাই চলে আসে, খালি হেডটা তারা টানতে বের করছে। আমাকে তো ওই কথা, আমি তো এখানে ছিলাম না, যেটা বলছে বাচ্চা হোল বডি চলে আসছে, শুধু হেড প্রসেসিং করে বের করে এসেছে। তা আমি তো ছিলাম না।
আপনি এখানে ছিলেন না, ঠিক আছে, কিন্তু আপনি এখানে না থাকার পরও আপনার তত্ত্বাবধানে হয়েছে, এটা কি আপনি অস্বীকার করতে পারেন?
ঠিক আছে, আমি কথা হলো যে আমি তো ঢাকাতে আছি, আমার তত্ত্বাবধানে হয়েছে বাচ্চা তো এখানে আমার, আমি না থাকলে তো ডেলিভারিটা ওই করে, ওদের একজন মিডওয়াইফ ডেলিভারিটা সব ওই করাচ্ছে, নর্মাল ডেলিভারি আমার এখানে বাচ্চা না।
হ্যাঁ, যারাই করাইছে আপনার লোকজনই তো, মানে এই দায় কি আপনি এড়াতে পারেন কিনা?
না না, দায় এড়াতে পারবো না, এটা যেখানে যেভাবে যে প্রসেসে তারা ডেলিভারি করিয়েছে সেটা যেই রোলে যা আছে সেইভাবে আপনারা আমার সাথে কথা বলবেন। আমি আসলে এখন আসতে চাইছিলাম, আমার মেয়ে হসপিটালে, আমি কালকে আসি, সরাসরি আপনাদের সাথে কথা বলি, সেটা মনে হয় সবচেয়ে বেটার হবে। আমি একটু কাইন্ডলি আপনারা কালকে আসেন, আমি কালকে কথা বলি, তাহলে সবচেয়ে বেটার হবে।
না, আমাদের সাথে তো কথা বলার কিছু নাই, আমাদের একটা আনুষ্ঠানিক বক্তব্য দরকার ছিল, সেজন্য ফোন করা, এই আর কি।
না না না, কোনো সমস্যা নেই, আপনারা এখানে যে কোনো বিপদ আপদ যখন হয়ে যাবে তা আল্লাহর তরফ থেকে হবে, এটা মানতে হবে, এটা আল্লাহর হুকুমে হয়েছে। সেখানে যা হবার যেটা হবার উপস্থিত ছিল, আমিও এসে শুনি, আপনারাও আসেন।
আচ্ছা, এই যে বনসই নিয়ে ডাক্তারদের, মানে বিশেষ করে হাসপাতালে যেভাবে হয়, আপনার এই প্রসেসটা তো এভাবেই হয়েছে, তাই না? বনসই নিয়ে তারপর,
না, তারা অবশ্যই তারা বংশ দিয়েছে মনে হয়, তারা বংশ না দিয়ে তো আমার বাসায় তো কোনো বংশ ছাড়া আমরা রুগী দেখি না।
আচ্ছা,
আমাদের রিস্ক বন্ড নিয়ে, আমাদেরকে রিস্ক বন্ড দিতে হবে। আমাদের কথাটা এরকম লেখা থাকে, কথাটা পড়েও শোনানো হয় যে বাচ্চা নর্মাল হওয়ার সম্ভাবনা আছে, যদি তোমরা কোথাও নিয়ে যেতে চাও নিয়ে যাও।
বাচ্চাটা তো সুস্থ ছিল, তাই না?
না না, আগে বাচ্চা অসুস্থ ছিল, তারা বারবারই বলেছে বাচ্চা অসুস্থ, বারবার বলেছে।
বাচ্চা অসুস্থ বাচ্চা তারা সিজার করাতে চেয়েছিল, আপনারা দায় নিয়েছেন, বলেছেন যে এটা আপনারাই করতে পারবেন, নর্মালি করতে পারবেন।
না না না, বাচ্চাটা তো 15 থেকে, আমি তো আসলে আপনি আমার সাথে সামনাসামনি নেই, বাচ্চা যদি 15 থেকে 20 মিনিটে হয়ে যায়, আপনি তো অ্যানাস্থেসিস দাগ দিতে দিতে তো বাচ্চাটা হয়ে যাবে বাবা। এত বাচ্চাটা কী করে আপনি অ্যানাস্থেসিস হচ্ছে, সেটা যাই হোক রাস্তায় হয়ে যেত, আমার বাসায় আজকে আর আপনাদের কষ্ট করে আসতে হতো না। ওটা তারা এত বেশি ইন্টারেস্টেড হয়ে অনুমতি দিয়েছে, তারা আন্ডারটেকিংও দিয়েছে, তারপর তো তারা রেখেছে। এটা তো আর আমি তো বললাম তো আমি হসপিটালে ইমার্জেন্সিতে আছি, আমি সেখান থেকে বারবার কলটা তো রিসিভ করতে পারছি না। আমি তো বাংলাদেশ মেডিকেল, আমি তো সেখান থেকে রিসিভ করতে পারছি না। ওটির সামনে আমার মাম্মি, ওখানে আমার বাচ্চা, আমাদের বাচ্চাটা অসুস্থ, আমি তো ওইখান থেকে বারবার, আমি তো বারবার বললাম যে আমি নিজে অসুস্থ, আমার ল্যাব হয়েছে, আমার নাতিন অসুস্থ, আমি হসপিটালে একদম।
ঠিক আছে, জি। না, এটা যদি এটা আপনারা আপনাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা নর্মালি আপনারা করতে পারবেন, কিন্তু এখন যদি অসুস্থতার দায় দেন তাহলে তো এটা হয় না।
না না, তারা বলছে বাচ্চাটা, না না, ওরা বলেছে বাচ্চা সুস্থ না, বারবারই বলেছে বাচ্চা অসুস্থ, বাচ্চা অসুস্থ, বাচ্চার দম নেই, তারা আগে বলেছে। কিন্তু হার্টবিট,
তাহলে আপনারা এটা রাখলেন কেন বনসই নিয়ে? এটা অন্য কোথাও আপনারা ই করতে পারতেন,
হ্যাঁ, ওরা তো পার্টি তো বলে, পার্টিকে তো বারবারই বলা হয়েছে যে আপনি নিলে নিয়ে যান আর রাখলে আমরা ডেলিভারি করে দিতে পারবো, এই কথা তো তারা বলেই তো ভর্তি করেছে।
পার্টিকে আপনারা অন্য জায়গায় ট্রান্সফার করলেন না কেন?
তারা তো বলছে নিয়ে যাওয়ার জন্য, তারা বলছে নর্মাল করাবে এখানে।
না না, তারা সিজার করাইতে চাইছিল, আপনারা বলছেন যে আপনারা নর্মাল করাতে পারবেন।
না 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 না, আমি তো সেখানে আমি উপস্থিত ছিলাম না বাবা, আপনি উপস্থিত ছিলেন না। শোনা কথাটা তো আসলে কতটা আপনারা
এটা বাদী পক্ষের অভিযোগ
না, অভিযোগ তো সে করবে, বাদী পক্ষ যখন অভিযোগ করবে, বাদী পক্ষের সাথে তো আমার বোনের সম্পর্ক, আজকে তো সেই সম্পর্কটা নাই। বাদী পক্ষের সাথে আমার 30 বছর না 32 বছর যাবত পরিচয়। আজকে কি বাদী পক্ষ আমার সাথে সেই সম্পর্ক নিয়ে কি কথা বলছে? সেই সম্পর্ক নিয়ে তো কথা বলছেন। এখন যেহেতু এটা একটা পর্যায়ে চলে গেছেন, আপনারা মানবাধিকার থেকে এসেছেন, আমিও কালকে আসি, আপনারা কথা বলেন। এভাবে মোবাইলে কথা বলে আসলে বোঝা যাচ্ছে না, আমিও বুঝতে পারছি না।
ডেলিভারি কিংবা এই সিজার অথবা এই জাতীয় কিছু করতে পারেন না তো আপনি? আপনি নর্মাল ডেলিভারি তো করতে পারেন না, আপনি ডিএমএ
তুমি এখানে ভিডিও করো, তুমি কে?
বাইরে ধরেন তো, হ্যাঁ ভিডিও করে কেন এটা বাইরে ধরে খোলা।
তুমি কি এই বাসার কেউ? স্টাফ? তুমি এখানে
এই ভিডিওটা ডিলিট।
আপনি ওনাদেরকে কেন বলছেন যে আপনি অন্য কোথাও যান না, আমার কাছে আসেন? আপনি দীর্ঘদিন যাবত তার বাচ্চা দেখতেছেন কেন?
মোবাইলটা কই?
আপনি কি চিকিৎসা করতে পারেন ওনার?
ভিডিওটা ডিলিট কর।
আচ্ছা, ভিডিওটা ডিলিট করে দিয়ে দেবো। আপনি কি আলট্রাসোনোগ্রাফি করতে পারেন? আলট্রা করে ডাক্তারে, আপনার এখানে কোনো ক্লিনিক নেই। আপনি যখন দেখলেন তার বাচ্চাটা উল্টা হয়েছে, তখন তো আপনি তাকে পরামর্শ দিতে পারেন যে ঠিক আছে, আপনার বাচ্চা যেহেতু একটু সমস্যা, আপনি ভালো কোনো হসপিটালে যান, ট্রিটমেন্ট নেন। আপনারা বলছেন যে আপনি কোথাও যান না, এখানে এসে আমার কাছে এসে শুধু অর্থের লোভে টাকার জন্য যদি এটা করেন, মানুষ একটা জীবন নষ্ট করলেন, যে হত্যা করলেন। বলেন আপনি কোথাকার সরকারি চাকরিজীবী? আর আপনি নাই, আপনার সহকারী এরা কাজ করলো কেন এখানে? আপনি ওষুধ লিখতে পারেন? এই যে আপনার এখানে তো প্যাড কেন প্রেসক্রিপশন করার জন্য? এই যে মতিনুর রহমান বেগম লিখছেন ডাক্তার।
এটা জব্দ করেন।
এই আমাদের খুলে দিল কে ভাই? হ্যাঁ? আপনি কি কাজ করেন? মালার বয়স কত? 50 হবে? 55? 60। আর স্বামী একটু জাহাঙ্গীর না? দুজনে ডাক্তার হয়ে গেছে। বাবার বাবা ভালোই তো। ডাক্তার কারে লেখা জানেন না?
এমবিবিএস ও হাসপাতাল করলে ডাক্তার লাগবে, ডাক্তারের পেট করে নিয়েছে। আমি মোহাম্মদ জাহাঙ্গীর। অ্যাডভান্সে প্রেসক্রিপশন লেখা, এটা কি? মানে এটার বিষয়ে কি বলতে চান বলুন তো? প্রেসক্রিপশন লেখা, অ্যাডভান্স লেখা, advice hospitalization for better suggestion, injection, ঠিক আছে? এই কিছু কিছু এই যে ওষুধ টষুধ এই যে লিখে রাখে, আগেই লিখে রাখছেন, কারণ কি?
56 পেজ।
রোগী মনে করেন যে আসে নাই, আপনি পেট ছাপাই রাখছেন অলরেডি, 50-60টা লিখে রাখছেন, একই ওষুধ সবার লিখে রাখছেন, আবার অ্যাডভাইস দিচ্ছেন 7 দিন বিশ্রামে থাকবেন, হালকা রক্ত গেলে, হ্যাঁ, বমি লাগলে ভয় পাবেন না, 15 দিন পর দেখা করেন, অ্যাডভাইস ইউএসজি আলট্রাসোনোগ্রাম, তারপরে এইচবি, হ্যাঁ, অনেক কিছু লিখে রাখছেন। এই যে এইটা যে এই যে সব অ্যাডভান্স লিখে রাখছেন, এটা ঠিক কিনা? ওই রোগীর অন্য কোনো সমস্যা থাকতে পারে, প্রত্যেকটা রোগীর ব্লাড গ্রুপ, প্রত্যেকটা রোগীর জিনগত সমস্যার কারণে এক একজনের এক একটা ওষুধ স্যুট করে। আপনার সাথে আমি কথা বলতে চাই না, আইনগত যেটা হবে এটা আমি কথা বলবো, ঠিক আছে? ধন্যবাদ। আপনার পুরোটা অন্যায় করছেন, অন্যায় বুঝতেছেন না। যারা চুরি করে ওরা কিন্তু মনে করে আমি এটা লিগ্যাল করতেছি আমার বউ পোলা অন্যায় খাওয়ানোর জন্য। না, আদালতের সিদ্ধান্তের বাইরে করবো কেন? মামলা হবে, আপনি কোর্ট ফেস করবেন, বুঝেন নাই? আমি তো রায় দেবো না, রায় দেবে কোর্ট। আপনার এই সমস্ত কাগজপত্র নিয়ে আপনার আদালতে সাবমিট করবেন যে আমি এগুলা করছি, আর আমরা ওই বাদী পক্ষ বলবে যে হ্যাঁ, আমার এই বাচ্চা মেরে ফেলছে, আর আপনি কোর্টে আপনি ফেস করবেন। হ্যাঁ, আপনার সাথে এত কথা বলার দরকার নাই, ধরো।
পরে একটা মহিলা মারা গেল, মারা গেল, এই বাচ্চা তাই না চেঁচড়ায় নাকি বের করছে, বের করার পরে মাটা মারা গেল। ও গরিব মানুষ, গরিব, কোনো পদক্ষেপ কোনো কিছু পাইলো না, আইনি সহযোগিতা হয়তো নিতে চাইছিল কিনা জানি না, এটার কোনো প্রতিকার হলো না। তারপরে আবার কিছুদিন পর আরেকটা ঘটনা, এই প্রতিনিয়ত যে আজকে একটা ঘটনা ঘটলো, এই যে বাচ্চাটা, শিশু বাচ্চাটা মারা গেল, সবাই এই যারা প্রত্যক্ষ ছিল সাথে, ওই গার্জিয়ান ছিল মহিলা, তারা বলতেছে গার মচকে মেরে ফেলাইছে। এগুলোর প্রতিকার আইনগতভাবে আপনারা নেন, এটা আপনাদের কাছে অনুরোধ, গ্রামবাসী হিসাবে, এলাকাবাসী হিসাবে।